আর কিছু বলার নাই, খালি কেউ ভালো মনে ফোন দিলেই আমি খুশি, আর একটু সহযোগিতা করলেই খুশি। অনেক কষ্টেই আছি, দুঃখেই আছি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন বসা এবং দাঁড়ানো দেখতে পাচ্ছেন। আসলে আমরা তার কিছু জীবনের কথা শুনবো, চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন বোন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি কোনো মতন।
ভালো আছেন। কি নাম আপনার?
জান্নাতি।
জান্নাতি, খুব সুন্দর নাম। আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালী ফেনীতে আমার বাড়ি।
ফেনী। বাবা, নোয়াখালী ফেনী মানুষ তো অনেক বিশাল বড় লোক, টাকাওয়ালা।
বড় লোক কি আর সবাই বড় লোক, আমরা কি আর বড় লোক?
লইলেন না, আপনি এক জায়গায় দাঁড়াইন। তো আসলে আপনার পরিবারে কে কে আছে জান্নাতি আপা? পরিবারে কে কে আছে?
মা আছে, ছোট ভাই আছে, আর বাবা নাই, বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, ভাই কি করে?
কিছু করে না, মাদ্রাসায় থাকে।
আপনি বড়? আপনি বড়?
হ্যাঁ হ্যাঁ।
আপনার বিয়ে হয়েছে?
না,
কেন এখনো বিয়ে হয় না কেন বলেন?
মনের মতন মানুষটা নেই, গরিব, তার জন্য বিয়ে হয় নাই, মা নাই, কেউ কষ্ট করার মানুষটা, একা মানুষ, মানুষের বাসায় কাজ মাজ করি, সবসময় ঢাকায় থাকি আমরা।
কেউ কেউ পছন্দ করে না আপনাকে? কেউ পছন্দ করে না
না,
নাকি প্রেম করেননি? কোনটা সত্যি করে বলেন।
কিছু হয় না।
প্রেম করছিলেন জীবনে?
না, গরিব মানুষের আবার প্রেম।
কয়জনে প্রস্তাব দিছে? কয়জনে প্রস্তাব দিছে? এদিকে তাকান বোন, কয়জনে প্রস্তাব দিছে?
আমরা দুই
প্রস্তাব দিছে কয়জন? প্রেমের প্রস্তাব।
অনেকেই প্রেমের প্রস্তাব দেশে সবাই ঠকবাজ, মানুষের বিশ্বাস হয় না, এর জন্যই প্রেম করি না,
হ্যাঁ, তারপরে বিশ্বাস করেন না কাউরে? আচ্ছা, তো এই প্রোগ্রাম দেখ,
প্রেম টেম করি না। গরিব মানুষের প্রেম যদি মনের মতন মানুষ পাই তো বিয়া বসবে।
আচ্ছা এই প্রোগ্রাম দেখে যদি কেউ আপনাকে প্রস্তাব দেয় বা ভালোবাসতে চায় তাহলে কি করবেন?
হ্যাঁ, বিয়ে বসবো, ওকে ভালোবাসা দিলে ভালোবাসা দেয়, যদি ভালো করে ভালোবাসে, ভালো মনে ভালোবাসে তাহলে বাসবো।
সত্যি?
বিয়ে করতে চাইলে বাসবো। আমরা অসহায় মানুষ, গরিব মানুষ, মা বাবা, বাবা নাই, বাবা মারা গেছে, শুধু মা আছে। ছোট ভাইরালে থাকি, ঢাকায় ঘর ভাড়া থাকি, ছোটবেলা থেকেই ঢাকায় থাকি।
যদি কেউ প্রবাসে নিয়ে যেতে চায়?
যদি ভালো মনের মানুষ পাই, দেখি না ভালো, সে ভালোবাসে, কোনো খারাপ টারাপ বাসে না, মন থেকেই ভালোবাসে, আমাদের সহযোগিতা করে, আমার মাটাকে দেখে, আমার ছোটো ভাইটা মাদ্রাসায় পড়ে তাকে দেখে, তাহলে তার সাথে যাবো। স্বামী যদি যেখানে নিয়ে যাবে বউ তো যাবেই।
আচ্ছা, ভাই মাদ্রাসায় পড়ে, খুব ভালো কথা বলছেন।
হ্যাঁ।
আর আপনি পড়ায়? আপনি কি ওই মানুষের কাছে সহযোগিতা উঠে পড়ান না নিজে কষ্ট করে কাজ করেন?
না, মানুষের কাজ করি, মানুষের বাসায় কাজ করি, আবার আমি যা পাই তাই করি, কত সময় যুগালি কাজও করি।
তাই আপনি কি দেশের বাড়িতে কেউ নাই?
আর নাই, আসলে মানে ছোটবেলা থেকে জানি না, অতটা জানি না, গরিব মানুষ কেউ জিজ্ঞাসা করে না।
কেন নাই? এমনি ওখানে বাড়িঘর নাই? আপনাদের বাড়িঘর নেই ওখানে?
না, কিছু নাই।
কিছু নেই, ভেঙে গেছে নদীতে?
হ্যাঁ, না নদীতে ভাঙে নাই, নাই কিছু নাই।
আচ্ছা,
বাবাও গরিব ছিল, রিক্সা চালিয়ে খাইতো, মারা গেছে স্ট্রোক করে।
ও আচ্ছা। তো এই যে প্রোগ্রামে অনেক দেখতেছে, যদি আপনার এই প্রোগ্রাম দেখে কেউ বিয়ে করতে চায় তাহলে কোথায় এসে যোগাযোগ করবে?
এই যে ঢাকায়।
ঢাকায় এসে পাবে আপনাকে?
হ্যাঁ।
আবার কাউকে ভুলে যাবেন না তো?
না না না।
যদি কেউ প্রস্তাব দেয় বিয়ে করবেন?
হ্যাঁ বসবো, বিয়ে বসবো, যদি ভালো মনে বিয়ে করতে চায় তাহলে বসবো। যদি দেখি যে আমার ভালো, আমার মাটা গরিব, মাটা একেবারে বুড়া মানুষ, দাঁত দুধ কিছু নাই।
আচ্ছা, তা আপনার তো মাশাআল্লাহ সুন্দর দাঁত আছে নাকি?
হ্যাঁ,
আপনার তো অনেক সুন্দর দাঁত। আচ্ছা জান্নাতি আপা, তো এখন আসলে কত টাকা ইনকাম করেন দৈনিক?
যুগালি কাজ করি, মানুষের বাসায় কাজ করে খাই, এই পাই 1000 টাকার মতন পাই, 500-700 টাকা পাই।
আচ্ছা
দিন কত সময় পাই টাকা দিয়ে টুকটাক করে সংসার চলে, ঘর ভাড়া দেই
আচ্ছা আচ্ছা, কষ্ট হয় খুব না?
500, কত সময় 500 পাই, 300 পাই, যেই এখন যেটা পাই।
আচ্ছা, প্রেমের ছলনা করে কেন এরা একটু বলেন?
না না, ছলনা করি না আমি, কোনোদিন কোনো সময় ইউটিউবের সামনে আসি নাই। কোনো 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 প্রবাসী ভাইরা আমার ইউটিউব দেখে কেউ বলতে পারবে না, আমার চেহারা দেখে আমি কোনোদিন ইউটিউবে আইছি।
এই জীবনে প্রথম আসছেন।
হ্যাঁ,
যাক, আল্লাহ আপনাকে ভালো করুক, আপনার যেন জীবনে আশাটা পূরণ হয়, আপনি যেন ভালো একটি মানুষ পান, আমরা সেই দোয়াই করি। এবং দর্শক, প্রেম ভালোবাসা বিয়ে শাদী যা কিছুই করেন এই জান্নাতের সাথে যোগাযোগ করবেন এবং এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। বোন, আপনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায় তাহলে আপনি কি নাম্বার আছে কোনো?
এক নাম্বার আছে, কোনো মুখস্থ নাই,
নাম্বারটা একটু যদি, আচ্ছা নাম্বারটা একটু আমরা বলে দিচ্ছি, আপনি বলতে পারবেন?
আমি বলতে পারবো না দাদা, মুখস্থ নাই।
তাহলে নাম্বারটা আমরা একটু বলে দিচ্ছি।
হাসি উঠেছে না?
নাম্বারটা হচ্ছে 01443 73263।
হুম হুম।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যখন ফোন দেবে শুধু ভালো মনে ফোন দিলেই হইলো।
দর্শক, নাম্বারটা আমরা আবারও বলে দিচ্ছি, 01443 73263। এই নাম্বারে যোগাযোগ করলে এই বোনকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বলার আছে? সত্যি বলছেন?